হ্যালো জিনিয়াস, আজ তোমাদের তিন অঙ্কের সংখ্যা যাদের অঙ্কগুলো একই তাদেরকে সাঁইত্রিশ দিয়ে কীভাবে শর্টে ভাগ করা যায় সেটা দেখাচ্ছি। চলো শুরু করা যাক। তার আগে বলি যে একটা তিন অঙ্কের সংখ্যা বা সংখ্যা আর অঙ্ক তফাৎ কী। ধরো বললাম একটা তিন অঙ্কের সংখ্যা হচ্ছে থ্রি ফর্টি ফাইভ। এটা কি বলে? এটা বলে সংখ্যা বা নাম্বার। এটা বলে এককের অঙ্ক, দশকের অঙ্ক, শতকের অঙ্ক। ইংরেজিতে বলে unit place, ten place, hundred place. তাহলে যদি তিন অঙ্কের সংখ্যার অঙ্কগুলো একই হয়, that is একশো এগারো, one hundred eleven by thirty seven বা two hundred twenty two by thirty seven বা three hundred thirty three by thirty seven বা eight hundred eighty eight by thirty seven, এগুলোকে সহজেই কীভাবে তোমরা ভাগ করবে, ভাগ না করে। মজার ব্যাপার হলো ভাগ না করে। চলো দেখি, যখন তিন অঙ্কের সংখ্যা অঙ্কগুলো একই, একক অঙ্ক, দশক অঙ্ক, শতক অঙ্ক, তখন কী করবে? এইটা প্লাস একটা, এক প্লাস এক দুই প্লাস এক কত হলো? তিন। আনসার হবে তিন। Similarly two plus two four plus two six, answer হবে সিক্স। একে বুঝতে পারছো কত হবে এটা? Three plus three six plus three nine, এটা eight plus eight sixteen plus eight twenty four. ঠিক আছে, মজার না? তোমরা একটা করবে হোমওয়ার্ক দিলাম তোমাদেরকে, নশো নিরানব্বইকে থার্টি সেভেন দিয়ে ডিভাইড করছো, তাহলে কত হবে? Option A twenty seven, option B thirty seven, option C thirty six, option D forty five. তাহলে এই আনসার কোনটা হবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমরা লাইক করবে, শেয়ার করবে। ঠিক আছে, ক্লিয়ার? তাহলে নাম্বার আর ডিজিট ব্যাপারটা ক্লিয়ার? তাহলে নাম্বার আর ডিজিট মানে সংখ্যা আর অঙ্ক, আর বোঝা গেছে? আরটা বলছি, এইট হান্ড্রেড সেভেন্টি এইট, এটা বলা হয় নাম্বার, this call number, সংখ্যা। ঠিক আছে, এইটা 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 বলা হয় ডিজিট, ডিজিট অঙ্ক, অল আর ডিজিটস। ঠিক আছে, এটা এককের অঙ্ক, দশকের অঙ্ক, শতকের অঙ্ক হয়েছে। এবারে এক অঙ্কের সংখ্যা আট, অঙ্ক এইট, সংখ্যাও এইট। ঠিক আছে, তাহলে এক অঙ্কের সংখ্যা অঙ্ক আর সংখ্যা একই। Clear? Okay, thanks for watching my video.